কিছু কিছু মানুষ বারবার ফিরে যায় তাদের অপমানজনক স্মৃতির কাছে। মানে ফিরে যায় বলা ভুল, যেন তাদের ফিরতে বাধ্য করা হয়। সে হয়তো সত্যি সত্যি ভাবছে শৈশবের কোনো একটা আনন্দদায়ক স্মৃতির কথা, ওমা অবধারিতভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তার মনে পড়বে যে কবে কোন টিচার তাকে সম্পূর্ণ বিনা দোষে বেত মেরেছিলেন বা বেঞ্চিতে দাঁড় করিয়ে দিয়েছিলেন বা নীল ডাউন করিয়ে দিয়েছিলেন, অথবা সে কিচ্ছু করেনি, পাড়ার অনেকগুলো ছেলের সঙ্গে ক্যাম্বিস বল কিনতে গেছিল, পাড়ার আরেকটা ছেলে ক্যাম্বিস বল চুরি করেছিল, কিন্তু বাজারওয়ালারা শেষকালে তাদের সকলকে ধরে অপমান করেছিল, তার মধ্যে সেও ছিল। বা সে হয়তো ভাবছে তার যৌবনের একটা দারুণ পিকনিকের কথা, তারপরেই তার মনে পড়বে ওই পিকনিকেই সন্ধ্যের ঝোঁকে তার হাতে একটা বিচ্ছিরি পোকা কামড়ে দিয়েছিল, আঙুল ফুলে গেছিল, কেউ সহানুভূতি জানায়নি। অথবা মনে পড়বে কোন ট্যাক্সিওয়ালা তাকে অপমান করে ট্যাক্সি থেকে নামিয়ে দিয়েছিল, বা মনে পড়বে কোন সংস্থার রিসেপশনিস্ট তাকে ঢুকতে দেয়নি, সবার সামনে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছিল, লোকে তাকে দেখে হেসেছিল, বা সে যাকে প্রেম করেছিল সে তার সামনেই অন্য বন্ধুর সঙ্গে প্রেম করেছিল, অথবা আরও খারাপ, সে এত দিন ছিল যে তাকে একজন প্রশ্রয় দিয়েছিল কিন্তু সে সাহস করে এগোতে পারেনি। তারা যেগুলো ভাবতে চায় তা নয়, কিন্তু যাই ভাবে তাদের মনে ঝুঁটি ধরে টানতে টানতে বা নড়া ধরে ঠেলতে ঠেলতে কে যেন মনের মুখটাকে পাঁক গাদা, ছাই গাদা বা কাঁটা ঝোপে জোরে জোরে ঘষে দেয়। এইবারে সত্যি সত্যি কি এদের জীবনে অপমানের সংখ্যা অনেক বেশি অন্যদের তুলনায়? কেউ তো সে পরিসংখ্যান বা ক্ষেত্র সমীক্ষা করতে পারবে না। নাকি এরা নেতিবাচকতার দিকে এতটা ঢলে থাকে যে ভালো ভালো জিনিস হলে সেই দিকে মন দেয় না, খারাপ খারাপ জিনিস হলে তাই নিয়ে ভাবতে থাকে। মানে নোবেল প্রাইজ পেলো তাই নিয়ে আড়াই সপ্তাহ আনন্দ করলো, কিন্তু কেউ টিটকিরি দিল তাই নিয়ে ছত্রিশ বছর ধরে প্রচণ্ড রকম রিডি করতে লাগলো তার গা, চিড়বিড় করতে লাগলো তার গা। অথবা এরা কি অন্যদের তুলনায় অনেক বেশি অনুভূতি প্রবণ? মানে আমাদের গায়েও তো কেউ যদি সুড়সুড়ি দেয় তাহলে ত্বকটা আর কতক্ষণ শিউরে থাকে, কিন্তু কেউ যদি ব্লেড দিয়ে একটু কেটে দেয় তার দাগ অনেক বেশি থাকে, হয়তো চিনচিন করে, হয়তো অনেক দিন পরেও যন্ত্রণাটা মনে হয় যেন সত্যি সত্যি হচ্ছে। এই ধরনের লোকরা করে কি? এরা নিজেদের মনে বিড়বিড় করে, মাথাটা ঝাঁকায়, হাঁটতে হাঁটতে কার সঙ্গে যেন কথা বলে, মুঠোটা বারবার খোলে আর বন্ধ করে। এরা যখন বাথরুমে যায়, যদি বাথরুমের দরজায় আপনি কান পাতেন তাহলে শুনতে পাবেন জোরে জোরে কাদের সঙ্গে যেন খুব রাগি রাগি স্বরে কথা বলছে, মানে ওই ট্যাক্সিওয়ালাকে উত্তর দিচ্ছে, এমন মোক্ষম উত্তর দিচ্ছে, ট্যাক্সিওয়ালা মাথা নিচু করে খুচরো মিটিয়ে দিয়ে গুড়গুড় করে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। প্রেমিকা ছেড়ে যাওয়ার সময় এমন দুরন্ত একটা কোনো কথা বলছে, প্রেমিকা চোখের জলে পথের ধুলো ভেজাতে ভেজাতে চলেছে। টিচারকে উত্তর দিচ্ছে, টিচার তার কাছে ক্ষমা চাইছে, বন্ধুকে উত্তর দিচ্ছে, বন্ধু তার কাছে ক্ষমা চাইছে, সারা পৃথিবীকে মোক্ষম উত্তর দিচ্ছে, তবে কিনা পাঁচ মাস বা পনেরো বছর বাদে। এই যা, এই চলতে চলতে, এই ফিরে যেতে বাধ্য হতে হতে, এই অন্ধকার ফ্ল্যাশব্যাকের গর্তে পড়ে থাকতে বাধ্য হতে হতে এদের একসময় মনে হয় যে এটা তো ঠিক হচ্ছে না, কি করি, তাহলে আমি নিজেকে একা ছাড়বো না, আমি আর আমার ভাবনা। এই যখন আমরা একা থাকি বা দোকা থাকি, এই দোকাটা প্রায় একাই, তখন আমি অসহ্য একটা বিরাট কষ্টের মধ্যে পড়ে যাই, তাহলে আমি এর মধ্যে থাকবো না, কি করব? তাহলে কি সবসময় অন্যের সঙ্গে গল্প করব, নিজেকে ভুলিয়ে রাখবো, কিছুতেই নিজের হৃদয় খুঁড়ে বেদনা জাগাবো না, সেই জন্য নিজের চিন্তা স্রোত থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখার জন্যে দুম করে সকলের সঙ্গে গল্প জুড়ে দেবো? কিন্তু তাহলেও তো ঝামেলা, কারণ সে তো আবার টক করে একটা অপমান করে বসতে পারে, সে তো একটা কথা বলতে পারে যাতে আমার মনে আবার একটা গভীর দাগ পড়ে যাবে, মনটা ছড়ে যাবে, মনটা কেটে যাবে, তাহলে আবার তাই নিয়ে আমার চলবে চল্লিশ বছর। তাহলে কি করি? নিরাপদ জায়গায় যাই। তখন তারা শিল্পের সান্নিধ্যে চলে যায়, মানে একটা সিনেমা দেখতে শুরু করে দিল, একটা নাটক দেখতে শুরু করে দিল, একটা গান শুনতে শুরু করে দিল। এর মধ্যে নিমজ্জিত থাকলে সে আর নিজের চিন্তার সঙ্গে নিজে একা থাকে না, তখন মোটামুটিভাবে একটা তার দিনটা কেটে যায়। এখন প্রযুক্তি সাংঘাতিক জায়গায় চলে এসছে, আমরা সারাক্ষণ হাজার হাজার লাখ লাখ বিনোদন পেতে পারি। আমরা একটা মোবাইল ফোন নিয়ে আমার সমস্ত জাগ্রত মুহূর্ত কোনো না কোনো কিছুতে নিমজ্জিত থাকতে পারি, চুটকিতে, ইউটিউবের কোনো একটা গানে, একটা সিনেমায়, একটা কে কি বলছে তাই নিয়ে কোনো অসুবিধা আমার নেই। ওটিটি এসে গেছে, আশি লক্ষ সিনেমা, কোনো ওয়েব সিরিজ এইসব আছে, আমি সারাক্ষণ দেখে যেতে পারি। এমনকি এও আমরা উল্টো দিক থেকে ভাবতে পারি, এই যে প্রযুক্তি এসে বিনোদনকে এই জায়গায় নিয়ে গেল যে প্রতিটি জাগ্রত মুহূর্ত আপনি কখনো নিজের ভাবনা না ভেবে ওইটার মধ্যে ডুবে থাকতে পারবেন, এবং সারা পৃথিবী যেভাবে সেটাকে আলিঙ্গন করলো, যেভাবে সারা পৃথিবী সর্বক্ষণ কিছুতেই নিজের সঙ্গে একা বা আমাদের মতে একরকমের দোকা না থেকে সর্বক্ষণ বিনোদনের মধ্যে চুবে আছে, তা কি এই প্রমাণ করে যে প্রত্যেকটা লোকেরই আসলে অনেকগুলো অপমানের স্মৃতি আছে এবং সে একা বসে থাকলে কোনো ভালো কথা তার মনে পড়ে না, সর্বক্ষণ অপমানের ঘাগুলো, অপমানের কাটা ছড়াগুলো খুলে যায় এবং তার মধ্যে থেকে রক্ত আর পুঁজ বেরোতে থাকে? হতে পারে। তাহলে কি গোটা পৃথিবীর প্রকল্প, এই যে আমাদের শাস্ত্রে বলা হলো আত্মানং বিদ্ধি, নিজেকে জানো, কিংবা গ্রিকরা সে মন্দিরের তোরণে লিখে লিখে রাখলো নো দাই সেলফ, তার একেবারে উল্টো দিকে যাত্রা করা। এত বড় বড় পণ্ডিতরা বলে গেলেন নিজের চিন্তার মধ্যে নিমজ্জিত হও, নিজের মধ্যে ডুব দাও, সেই অতলে গিয়ে যা পাবে তা কখনো পাবে না, নিজেকে জানার চেষ্টা করো। আমরা সারাক্ষণ নিজের থেকে কিছু কি করে দূরে থাকা যায়, কি করে অন্যের মধ্যে চুবে থাকা যায়, এইরকম একটা প্রকল্প গ্রহণ করলাম, তাও হতে পারে। তাহলে হবে কি? এক্ষেত্রে আমরা তো কোনো সমাধান বলতে পারবো না। আমরা একটি ওপর চালাক হাসি হেসে ফিরে যেতে পারি একটা পুরনো লিমেরিকের কাছে। লিখেছেন অজিত কৃষ্ণ বসু। লিমেরিকটা হচ্ছে এই, বলেছেন সোক্রাতিস পরম বিদ্বান, ওরে বেটা সর্বাগ্রে নিজেরে তুই জান, অর্থাৎ আত্মানং বিদ্ধি। কিন্তু সে কি সোজা সিদ্ধি? ভগবানই জানেন কি তিনি ভগবান?